আমাকে ওষা তে নিয়ে ও নিবেদ মামা এ গো নিবে তো আমা আমি শুনেছি তোমরা নাকি এখনো গোল বলে গো এখনও গান সুন্দর সুন্দরই না গাও শুনেছি সেদিন নাকি তুমি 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 মিলে তোমরা সদল বলে সভা করেছিলে আর সেদিন তোমরা নাকি অনেক জটিল দাদা না বলা অনেক কথা কথা তুলেছিলে কেন শুধু ছুটে ছুটে চলা একই একই কথা বলা নিজের জন্য বাঁচা নিজেকে নিয়ে যদি ভালোবাসা নাই তাকে শুধু একা একা লাগে কোথায় dai la che shanti bol lage